মাগুরার সেই শিশুটির মৃত্যুর পর আসামিদের বাড়িতে ভাঙচুর করে আগুন দিয়েছে স্থানীয় লোকজন। বৃহস্পতিবার সন্ধ্যায় সাতটার দিকে মাগুরার পৌর এলাকায় আসামিদের বাড়িতে প্রথমে ভাঙচুর করা হয়, পরবর্তীতে অগ্নিসংযোগ করা হয়। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে শিশুটির মরদেহ মাগুরা স্টেডিয়ামে পৌঁছায়। এরপর শহরের নোমানী ময়দানে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজের পরপরই আসামির বাড়িতে ভাঙচুর ও আগুন দেয় স্থানীয়রা। পুলিশ ও শিশুটির পরিবার সূত্রে জানা যায়, কয়েকদিন আগেই বড় বোনের শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছিল আসিয়া নামের সেই শিশুটি। অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটালে নিয়ে আসে তার বড় বোনের শাশুড়ি। এরপর উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শিশুটির শারীরিক অবস্থা অবনতি হলে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সংকটপূর্ণ অবস্থায় শিশুটিকে গত শনিবার সন্ধ্যায় সিএমএইচে স্থানান্তর করা হয়। সেখানেই পাঁচ দিন জীবন মৃত্যুর সাথে লড়াই করে বৃহস্পতিবার দুপুর একটায় মৃত্যুবরণ করে। এই ঘটনায় আসিয়ার অপরাধীদের গ্রেফতার ও রিমান্ডে নেওয়া হয়েছে। আসামি হিসেবে আছেন বোনের শ্বশুর, বোনের জামাই, বোনের ভাসুর এবং তার বোনের শাশুড়িকে গ্রেপ্তার করেন পুলিশ। মাগুরার এই ঘটনায় দেশজুড়ে নিন্দা ও প্রতিবাদ হচ্ছে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে। শিশুটির কবর দেওয়া হয়েছে তার নিজ গ্রামেই।